আমি সবসময় আবু তালেব মাসুদ ভাইয়ের ভিডিও দেখি, তো হঠাৎ কালকে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে দেখতে পারলাম যে আবু তালেব মাসুদ ভাই, যাকে আপনারা কুকুরুক সেলিম নামে চিনেন, উনি নাকি সে আমাদের নাঙ্গলকোট আসতেছে। তো উনি আরো একবার আমাদের নাঙ্গলকোট আসছিল, কিন্তু তখন আমি খুব অসুস্থ ছিলাম, এই জন্যই ওনার সাথে দেখা করতে পারি নাই, আর আমি মেডিকেল ভর্তি ছিলাম। তো আমি আবু তালেব মাসুদ ভাইয়ের সম্পূর্ণ ভিডিওটা দেখে জানতে পারলাম উনি বাঙ্গড্ডা বাজার আসতেছে। তো আমি ভাবলাম তাহলে আমি যাই। তো আমি কখনো বাঙ্গড্ডা বাজার যাই না, বাঙ্গড্ডা বাজার কত দূর আমি এটাও জানি না। তো আমার একটা দুলাভাইয়ের সম্পর্কে ওনার রিক্সাত করে আর আমার ছোট ভাই দুইজন মিলে আমরা রওনা দিতেছি বাঙ্গড্ডা বাজারের উদ্দেশ্যে। তো আমি রিক্সার মধ্যে উঠে বসে গেলাম, কিন্তু আমার যে হুইল চেয়ারটা আছে এটা নিয়ে পড়লাম একটা বিপদে, কারণ এটা বাস করা যায় না। এই জন্য আমার দুলাভাই কি করলো, রিক্সার সাথে হুইল চেয়ারটা বেঁধে নিল পিছের সাইডে। তারপর আমি আমার দুলাভাইরে বললাম মনির কাকুর দোকানের সামনে দিয়ে যাই আর ওখানে একটু দাঁড়ায়, ওনার সাথে কথা আছে। পর ওনার সাথে দেখা, আমি বললাম যাবেন কিনা, উনি বলছে না আমি যাইতে পারবো না, দোকানে ব্যস্ত। পর আমরা বাঙ্গড্ডা বাজার চলে আসলাম। আসার পর দেখি যে অনেক মানুষ অলরেডি অপেক্ষা করতেছে কুকুরুত সেলিম ভাইয়ের জন্য। পরে আমি দুলাভাইরে বললাম আমার এক সাইড করে নামাই দেন। পরে উনি এখান থেকে অনেকটা দূরে নিয়ে গিয়ে পরে আমার হুইল চেয়ারটা সহ আমারে নামাই দিচ্ছে। পরে আমি ওখান থেকে হুইল চেয়ারে করে চলে আসলাম। আর আসার পথে অনেক জ্যাম দেখতেছি আর অনেক মানুষ আস্তে আস্তে বাড়তেছে। পরে আমি আমার ছোট ভাইদেরকে বললাম তাহলে আমরা রাস্তার এক সাইড করে বসে থাকি, এখানে যেন অনেক মানুষ গাড়িরও যাতায়াত করা অসুবিধা হইতেছে। আর আমরা পরে এক সাইডে এসে অনেকক্ষণ বসলাম। বসার পরে দেখতেছি মানুষের সংখ্যা বাড়তেছে, আর ওদিক দিয়ে আকাশ অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি হবে। তারপর এবার দেখতেছি সবাই সিরিয়াল ধরছে, মনে করছি এদিক দিয়ে কুকুরুক সেলিম উনি আসবে, উনি আসার পরে যাক ওনার সাথে আমি সরাসরি দেখা করতে পারবো। পরে যাই হোক যা হয়েছে আমার সাথে, আমি তো এটা দেখে অবাক, কারণ মানুষ কতটা পাগল হয়ে গেছে। কারণ উনি আসছে আর সবাই হাতে তালি দিচ্ছে, আর পারে না ওনার যে গাড়িটা আছে ওই গাড়ির উপরে উঠে ওনার কাঁধের উপরে বসে যাইতো, এই অবস্থা শুরু করছে। পরে ওখানে অনেক ঠেলা ঠেলি চাপাচাপি শুরু হয়েছে, আর সব কটা মনে হয় যে আমার গায়ের উপরে পড়বে। পরে আমার ছোট ভাই আসিল, ভাগিনা ছিল একটা, ওরা যেভাবে হোক আমাকে ওখান থেকে ঠেলে পিছের থেকে নিয়ে আসছে, আর পারতেছে না ওনাকে ওখান থেকে গাড়ি থেকে নামিয়ে কান্দে নিয়ে ঘুরুক সবাই। পরে যাই হোক আমি এক সাইডে চলে আসছি, আর আমার বাগিনা আর ওই আমার ছোট ভাই ক্যামেরাম্যান হিসাবে ও অনেক ট্রাই করছে সেলিম ভাইয়ের ভিডিও নেওয়ার জন্য, কিন্তু আমরা পারি নাই। পরে নিজে থেকে অনেক খারাপ লাগলো যে ওনাকে দেখতে পারলাম না, এত দূর থেকে আসছি এত টাকা খরচ করে, এখানে এত চাপাচাপি ভিড়ের কারণে দেখা করতে পারিনি। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা আবু তালেব মাসুদ ভাই চ্যানেল থেকে নেওয়া হয়েছে, কারণ আমরা অনেক চেষ্টা করছি আমাদের ক্যামেরাতে ওনাকে শো করানোর জন্য, কিন্তু ওখানে অনেক ভিড় আর চাপাচাপির কারণে উনিও তাড়াহুড়া করে গাড়ি থেকে নেমে ভিতরে চলে গেছে। পরে এক পর্যায়ে আকাশ অন্ধকার হয়ে খুব বৃষ্টি শুরু হয়, বৃষ্টিতে আমি ভিজে যাই ভিজে যাই আমি রিক্সার কাছে যাই, অনেকক্ষণ বসে থাকি, বসে থাকার পর আমরা ওখান থেকে চলে আসি।